আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি ফ্রিতে ল্যাপটপ পাচ্ছেন। প্রধানমন্ত্রী ল্যাপটপ স্কিম দুই হাজার চব্বিশ আবেদন করলেই কিন্তু আপনি ল্যাপটপ পাচ্ছেন। এই ধরনের মেসেজ আমরা প্রতিনিয়তই পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ইনবক্সে। এর মধ্যে সবচেয়ে বেশি পাচ্ছি হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফেসবুক মেসেঞ্জারে। ফ্রিতে ল্যাপটপ পাওয়ার এরকম মেসেজ আমি প্রতিনিয়তই পাচ্ছি। তো আমি এখন আপনাদের সামনে হোয়াটসঅ্যাপে যে মেসেজটা আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। এখানে একটা নাম্বার থেকে আমাকে মেসেজ করা হয়েছে। মেসেজটা দেখার জন্য মেসেজের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে মেসেজটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। একটা লিঙ্ক দেওয়া আছে এবং এখানে ছোট্ট একটা ইনফরমেশন দেওয়া আছে। সদ্যপ্রাপ্ত PMYP প্রধানমন্ত্রী ল্যাপটপ স্কিম দুই হাজার চব্বিশ আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে। আমাদের স্কিমটি আর্থিক সীমাবদ্ধতার সম্মুখীন ব্যক্তিদের জন্য উন্মুক্ত। তাদের নিজস্ব ল্যাপটপ বহন করতে অক্ষম, তবুও তাদের জীবন উন্নত করার জন্য একজনের প্রয়োজন। এবং আবেদন শুরু হয়েছে এবং দাগ সীমিত। যাদের আবেদন করেছে তারা ইতিমধ্যেই তাদের ল্যাপটপ পেতে শুরু করেছে। শেষ তারিখ পাঁচ এক দুই হাজার চব্বিশ। নিবন্ধন করুন এবং এখানে আবেদন করুন। তো আমি যদি আবেদন করার জন্য এই নিচের লিঙ্কটাতে ক্লিক করি, এই ধরনের একটা মেসেজ দেখলে কিন্তু যে কেউ এখানে ক্লিক করবে, চিন্তা করবে আমার তো ল্যাপটপ নাই, এখান থেকে ফ্রিতে যেহেতু সরকার দিচ্ছে তাহলে আবেদন করি, হয়তো আমি পেয়েও যেতে পারি। তো আমি এখন এই লিঙ্কটাতে একটু ক্লিক করে দেখাচ্ছি এখানে কি আছে। আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু একটা ওয়েবসাইটে প্রবেশ করলাম, যেটা হচ্ছে ফেক একটা ওয়েবসাইট। এবং এখানে কিন্তু সেমভাবে ইনফরমেশন দেওয়া আছে এবং এখানে দেখেন কত চমৎকার করে দেওয়া আছে যে প্রধানমন্ত্রী ল্যাপটপ স্কিম। এবং এখানে দেখেন স্বল্প আয়ের প্রত্যেক ব্যক্তি তাদের জীবনের অভিজ্ঞতা উন্নয়ন করতে একটি বিনামূল্যে ল্যাপটপ পাওয়ার সুযোগ পাবেন। ঠিক আছে, এক নম্বরে আপনার অবশ্যই একটি ল্যাপটপ দরকার। বয়সসীমা দশ থেকে সত্তর বছর, মানে দশ বছর থেকে শুরু করে সত্তর বছরের মানুষ যে কেউ এখানে আবেদন করতে পারবে। এবং দুই নম্বর আপনি পড়তে এবং লিখতে সক্ষম হতে হবে। এবং এখানে নাম এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এবং কোন ব্র্যান্ডের ল্যাপটপ চাচ্ছেন এবং বয়সসীমা কত, এবং এর নিচে একটা মানে কুইজ দেওয়া আছে। এরপর আপনাকে পরবর্তী অপশনে যেতে হবে। তো আমি ওখানে যাচ্ছি না। এবং সর্বপ্রথমে আপনাদেরকে যদি এই নিউজটা সম্পর্কে ক্লিয়ার করতে চাই সত্য নাকি মিথ্যা, এটা হচ্ছে একটা মিথ্যা ফেক একটা নিউজ। আপনি যদি এখানে ক্লিয়ার দেখেন, আপনাকে মেসেজটা পাঠাচ্ছে বাংলাদেশের কোনো নাম্বার থেকে। দেখেন এখানে prime minister youth laptop scheme দুই হাজার চব্বিশ, ঠিক আছে, এখানে এক লক্ষ ল্যাপটপ দেওয়া হবে। দেখেন নিউজের মধ্যে এখানে যে লোগোটা দেওয়া আছে এটা হচ্ছে পাকিস্তানি পত্রিকার একটা লোগো। তার মানে এই নিউজটা সম্পূর্ণ পাকিস্তানের, আমাদের দেশের কোনো নিউজই না। তো এই পাকিস্তানি একটা নিউজের ছবিকে, বা পাকিস্তানে হয়তো এরকম একটা কিছু হয়েছে, ওই নিউজের ছবিটাকে বা ল্যাপটপ পাওয়ার যে ছবিটা সরকার থেকে ঘোষিত হয়েছে ওইটা ব্যবহার করে বাংলাদেশে এই টাইপের একটা স্ক্যাম চালানো হচ্ছে। তো এটা আসলে করলে কি হয়, এটা করলে কি হয়, হয়তো আপনি কিছুই পাবেন না, আবার সব কিছু হারাতে পারেন। যেমন এই ধরনের যে ফর্ম ফিল আপের জায়গা দেওয়া আছে, আপনি হয়তো এই ধাপটা পার করার পর আরেকটা ধাপ আসবে, এখানে কিন্তু আপনার সব ইনফরমেশন দিচ্ছেন, আপনার মোবাইল নাম্বার, আপনার ঠিকানা, আপনার এনআইডি নাম্বার, মোট কথা হচ্ছে আপনার সব ইনফরমেশন আপনি এখানে দিয়ে দিচ্ছেন একটা লোভের কারণে। ঠিক আছে, এতে কি হবে, আপনার তথ্য কিন্তু খুব সহজেই তারা হ্যাক করতে পারবে, আপনার সব ইনফরমেশন তাদের কাছে চলে যাবে। এতে আপনার ব্যক্তিগতভাবে অনেক ধরনের ক্ষতি হতে পারে। ঠিক আছে, আপনার নামে ভুয়া কোনো অ্যাকাউন্ট হতে পারে, আপনার এই তথ্য ব্যবহার করে তারা কিছু পয়সা হাতিয়ে নেবে বিভিন্ন জায়গা থেকে, আপনার ইনফরমেশনগুলো অন্যদের কাছে বিক্রি করে দেবে। এখানে আরও অনেক আলোচনা আছে এবং সবার আগে হচ্ছে এই ধরনের ইনফরমেশন আপনি দিলে আপনার মোবাইলটাই হ্যাক হয়ে যেতে পারে। তো আসলে এই ধরনের মেসেজ যদি আমাদের সামনে আসে, মানে এটা প্রথমেই বুঝতে হবে এটা হচ্ছে একটা ফেক ইনফরমেশন। এই ধরনের ইনফরমেশন যদি আসে, আপনি হয়তো নিউজ পেপারে দেখবেন, কোনো নিউজে দেখবেন, টিভিতে অথবা পত্রিকাতে দেখবেন, এই ধরনের মেসেজ এক একজন আরেকজনকে পাঠিয়ে পাঠিয়ে মানে আপনাকে ল্যাপটপ দেওয়া হবে সরকার থেকে। এত সহজ ব্যাপারটা, এত সহজ না, ঠিক আছে? আমরা একটু সতর্ক হতে হবে, আমাদের লুপটা কমাতে হবে যে কত সহজে আমরা পেয়ে যাবো ল্যাপটপ, এই ধরনের কিছু যেন না করি। তো এই ধরনের মেসেজ যারা আসলে দিচ্ছে তাদের জন্য আসলে কি করব আমরা? আমরা প্রথমেই তাদেরকে যদি পরিচিত নাম্বার হয় তাহলে তাদেরকে বলে দিবেন যে এটা ফেক নিউজ, আর যদি অপরিচিত হয় তাহলে এই নাম্বারটাকে ব্লক করে দিতে পারেন অথবা তার নামে রিপোর্ট করে দিতে পারেন। আমরা রিপোর্ট কীভাবে করব? এই যে এখানে দেখেন কোন একটা অপশন রয়েছে তিন ডট, আমি এখানে যদি ক্লিক করে দিই তো এখান থেকে আমরা চাইলে এই যে মোর অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে চাইলে ব্লক করে দিতে পারি, চাইলে রিপোর্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে ব্লক করে দিচ্ছি, যেহেতু আমি নাম্বারটা চিনি না, তার এই ধরনের ইনফরমেশন আমার দরকার নাই। আমরা এখান থেকে তাকে ব্লক করে দিব অথবা রিপোর্ট করে দিব। আশা করি আমরা আরও বেশি সচেতন হব। যে কোনো ধরনের অফার বা বড় ধরনের মানে প্রাপ্তির কোনো খবর পাইলেই আমরা লাফিয়ে পড়ব, এটা যেন আমরা না করি। কারণ বাংলাদেশে বিভিন্নভাবে বিভিন্ন রকমের প্রতারণা হচ্ছে বিভিন্নভাবে। আমরা যদি একটু সচেতন হই তাহলে এই ধরনের বড় ধরনের প্রতারণা থেকে বা যারা আসলে প্রতারণা করে তাদের হাত থেকে আমরা বাঁচতে পারবো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।